وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى كافة كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সারবেন যাও
إذ قال له ربه أسلم، قال أسلمت لرب العالمين.
সারবেন যাও
قال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. اللهم صل على محمد وعلى آل محمد
ও জমলা সারবেন স্যার জমলা
كما صليت على إبراهيم
আর তো
وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এই দ্বীনি মজলিসে এসে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন।
স্ট্যান্ড নিচে বেয়া
ওই রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ।
বেয়ালে ভালো আসছিল, আপনি নিচে নামালে ভালো আসলো।
আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যেই মহান রব্বুল আলামিন দয়া আর মায়া করে ইহসান করে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বিনা চিঠিতে বিনা দলিলে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মুসলিম জাতি হিসাবে সৃষ্টি করেছেন। ওই রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানিয়েছেন। এই মুসলমান হওয়ার জন্য আল্লাহ তাআলার নিকট আমাদের চিঠি দিতে হয় না। এমন মানুষ আমরা আছি যারা আল্লাহর নিকট দোয়াও করি না, আল্লাহ আমাকে মুসলমান বানান, এমন আছি না আমরা?
একজন আছে, একজন
আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, এই বাবা মা, এই মার গর্ভ থেকে আল্লাহ রব্বুল আলামিন মুসলমান হিসাবে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন। আমাদের কোনো কষ্ট করতে হয় না, আল্লাহ তাআলার নিকট চিঠিও দিতে হয় না। এই মুসলমান পরিপূর্ণভাবে মুসলমান কারা, কাদেরকে পরিপূর্ণ মুসলমান বলা হয়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। পরিপূর্ণ মুসলমান ওই ব্যক্তিকে বলা হয় যারা রব্বুল ইজ্জাতের দরবারে আত্মসমর্পণ করে।
ধরে রেখে ধরে
ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন।
তুমি দাও,
মুসলমান অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী।
আচ্ছা। তুমি দেও না।
মুসলমান কাদেরকে বলা হয়? যারা আত্মসমর্পণ করে, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত কথা, আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত বিধান, আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত আদেশ আর নিষেধগুলো যারা মানে তাদেরকে বলা হয় মুসলমান।
আর দাও।
আমরা মুসলমান হয়েছি, আমার মা মুসলমান ছিল, আমার বাবা মুসলমান ছিল, ওই সূত্রে মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়েছি।
চলছে না, হচ্ছে
মায়ের নেসবত ধরে, বাবার নেসবত ধরে আমার নাম মুসলমান হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? পরিপূর্ণ মুসলমান কারা? বলে পরিপূর্ণ মুসলমান হচ্ছে যারা আল্লাহ তাআলার দরবারে আত্মসমর্পণ করে, আল্লাহ রব্বুল আলামিনের আদেশ আর নিষেধগুলো যারা পরিপূর্ণভাবে মানে, অর্থাৎ সারেন্ডার করে। আল্লাহ রব্বুল আলামিনের নেসবত কি? বলে দুনিয়ার মানুষের নেসবত হচ্ছে যারা আত্মসমর্পণ করে, অপরাধীদেরকে দুনিয়ার মানুষ খুঁজে শাস্তি দেওয়ার জন্য, আর রব্বুল আলামিন বান্দাদেরকে খুঁজে, বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন খুঁজে মাফ করার জন্য। বলে না সুবহানাল্লাহ। দুনিয়ার আদালত কি খুঁজে? দুনিয়ার আদালত খুঁজে কে কোন অপরাধ করেছে, কে কি দোষী করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, হত্যা করেছে, অপকর্মের মধ্যে লিপ্ত আছে, ওই মানুষগুলাকে খুঁজে খুঁজে বের করে, তদন্ত করে বের করে, তারপরে নির্দিষ্ট জায়গায় কারাগারের মধ্যে নিক্ষিপ্ত করে এবং তাদেরকে শাস্তি দেয়। আর আমি আর আপনি এমন রব্বুল ইজ্জাতের ইবাদত করি যেই মহান রব্বুল আলামিন দিন রাত চব্বিশ ঘন্টা আল্লাহ রব্বুল আলামিন অপরাধীদেরকে খুঁজতেছে মাফ করার জন্য। বল না সুবহানাল্লাহ। ভোর রাত্রে আল্লাহ রব্বুল আলামিন যখন চতুর্থ আসমানের মধ্যে আসে, আয়েশা বলে, ও আব্দুল করিম, ও আব্দুর রহমান, আমার নিকট আত্মসমর্পণ করো, আমার কাছে আসো, আমার কুদরতি পায়ে সারেন্ডার করো, আমি রব্বুল ইজ্জাত তোমাকে মাফ করার জন্য বসে আছি। আল্লাহ রব্বুল আলামিন অপরাধীদেরকে খোঁজে, আমার অপরাধ হয়েছে, দুনিয়ার কোনো মানুষ জানে না, আমার বাবা জানে না, মা জানে না, আমার স্ত্রী জানে না, আমার সন্তান জানে না, আমি কি অপরাধ করেছি, আমি কোন দোষে দূষিত।
বিনা আর মামুন ইয়ার
একমাত্র কে জানে?
আমি লেখছে মাস
একমাত্র কে জানে? আল্লাহ। এই রব্বুল ইজ্জাতের নিকট যখন গোপনে এসে হাত দুটো তুলে, আয় আল্লাহ, আমি অপরাধী, আমি না জেনে দোষগুলা করেছি, এই ভুলগুলা করেছি, অপরাধগুলা করেছি, আমাকে মাফ করে দাও। রব্বুল ইজ্জাত বলে, আমি তো তোমাকেই খুঁজছি, তোমার মতো এই মুমিন বান্দাদেরকে তো আমি খুঁজছি মাফ করার জন্য। এজন্য মুসলমান অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা দেওয়া এবং সমস্ত আহকামগুলা মানা। যারা আত্মসমর্পণ করতে পারছি তারা হচ্ছে পরিপূর্ণভাবে মুসলমান। আর যে রব্বুল ইজ্জাতের আত্মসমর্পণ করব যার কাছে, ওই রব আমাদের কত বড় রব।
চাইতাছি যা জুনাদার চাইতাছি দে।
দুনিয়ার মানুষ নাস্তিক আর মুরতাদরা, কাফের বেদিনরা, তাদের কিছু সংখ্যক গোষ্ঠী এমন আছে যেই কাফের বেদিন গোষ্ঠীরা মুসলমানদেরকে মুসলমানিত্ব থেকে দূরে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা আর পায়তারিতা করতেছে। আমি আর আপনি বুঝতেছি না কিভাবে আমার আর আপনার ইমানটাকে, আমার আর আপনাকে মুসলমানিত্ব থেকে দূরে সরায় নিতেছে। আমি আর আপনি বুঝতেছি না তারা আমাদেরকে, তাদের কাজ তারা সাকসেস, তাদের কাজ তারা পরিপূর্ণভাবে আঞ্জাম দিতেছে। আমি আর আপনি বুঝতেছি না। মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ শ্রেষ্ঠত্ব দান করেছেন, সর্বোচ্চ মাকাম দান করেছেন আদম জাতিকে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সবচেয়ে দামি হচ্ছেন বনি আদম। আর এই দামি জাতিকে কিভাবে নিকৃষ্ট বানানো যায়, কিভাবে দিন থেকে সরানো যায়, কিভাবে মুসলমানিত্ব থেকে সরানো যায়, ওই চিন্তা ধারণা করতেছে। সাধারণ মানুষের নিকট এসে বলতেছে,
হ্যাঁ,
যেই জিনিস দেখা যায় না, যাকে দেখা যায় না দুনিয়ার জমিনের মধ্যে, ওই ব্যক্তির ইবাদত কেন আমরা করব?
হ্যাঁ, চাইতাছি দে আমি।
তোমরা তো ওইদিকে ফিরে আসো যাকে দেখা যায়, যাকে অনুভব করা যায়। আল্লাহ তাআলাকে তো দুনিয়া দেখা যায় না। মুফাসসিরিন ইকরাম এই কথার কঠিন জবাব দিয়েছেন, সুন্দরভাবে জবাব দিয়েছেন। ও দুনিয়ার মানুষ শুনে নাও, তোমাদেরকে যে চর্মচক্ষু দান করেছেন, লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, দুনিয়ার জমিনে চর্মচক্ষু দ্বারা, চামড়ার চক্ষু দ্বারা আমি রব্বুল ইজ্জাতকে দেখা সম্ভব নয়। বলে আমি রব্বুল ইজ্জাতকে দেখতে হলে কি করতে হবে? মুফাসসির ইকরামগণ বলেন, নাস্তিক আর মুরতাদদের কথার প্রশ্নের জবাব দিয়ে মুহাদ্দিসিন ইকরামগণ বলেন, দুনিয়ার মধ্যে যদি বিমানে ওঠার জন্য সকলের জন্য এলাও না থাকে, বিমানের ভিতরে যেই চাকচিক্য সৌন্দর্য এটা সকলের জন্য এলাও না থাকে, বিমানে ঢুকতে হলে সকল মানুষ, আমরা সকলে ঢুকতে পারবো না, ঢুকতে পারবো?
আবার
বিমানের মধ্যে ঢুকতে হলে নিয়ম কানুন মানতে হবে, আমার পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, টিকিট লাগবে, তারপরে আমি বিমানের মধ্যে ঢুকতে পারবো। এরকম ভাবে ওই বিমান যেমন দামি হওয়ার কারণে নির্দিষ্ট কিছু নিয়ম কানুনের মাধ্যমে আমাকে ওই গন্তব্য স্থান বিমানের মধ্যে উঠতে হয়েছে, তদ্রূপ ভাবে এটা সবার জন্য এলাও না।
হ্যাঁ নিচে আছে দেখে
আমি কষ্ট করেছি, মুজাহাদা করেছি, টাকা খরচ করে টিকিট কিনেছি, তারপরে আমি বিমানের মধ্যে ঢুকতে গিয়ে ঢুকতে পেরেছি এত কষ্টের পরে।
এটা ঘুরান জানা, এটা
আর রব্বুল ইজ্জাত তো তার চেয়েও বড় দামি।
ঘুরালে তো এটা
রব্বুল ইজ্জাতকে নাফরমান, বেদিন, কাফের, মুশরিকরা কিভাবে দুনিয়ার চর্মচক্ষু দ্বারা দেখতে পারবে?
হলো উড়ে ধরে তো ধরে লাগতো
দুনিয়ার মধ্যে যদি এত সিকিউরিটি গার্ড থাকে, দুনিয়ার সামান্যতম একটু মজা উপলব্ধি করার জন্য যদি এত সিকিউরিটি গার্ডের প্রয়োজন হয়, এত নিয়ম কানুন মানতে হয়, তাহলে রব্বুল ইজ্জাত যে সমস্ত আসমান আর জমিনকে সৃষ্টি করেছে, ওই রব্বুল ইজ্জাত কত দামি, আর ওই রব্বুল ইজ্জাতকে দেখতে হলে কত কষ্ট আর মুজাহাদা করতে হবে।
কাপড় লো এবার দাও দাও এবার।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। দুনিয়ার চর্মচক্ষু দ্বারা আমি রব্বুল আলামিনকে দেখা সম্ভব নয়। তোমাদের এই আবদার, এই আরজ শুধু তোমরা নাফরমান, কাফের, বেদিন তোমরা করো নাই, আমার নবী পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই প্রশ্ন আগেই করে ফেলেছে এবং তার জবাব আমি রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে চোদ্দশো বছর আগেই দিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা আচ্ছা
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নিকট কথাবার্তা বলতেন, তাকে বলা হয় কালিমুল্লাহ।
বান্ধে।
যা বলতেন তা আল্লাহ তাআলার নিকট আদায় করেই ছাড়তেন। বলা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে কত সম্মানিত নবী বানিয়েছেন, যেটা আবদার করতেন আল্লাহ তাআলার নিকট থেকে ওইটাই আদায় করে দিতেন।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এসে বলেন, ইয়া রব্বুল আলামিন,
সার সারো সারো পড়তাম তুমি সারো সারো তুমি সারো থাও আবার কোথায় বেটারে আরেকজন আইছে আরেকজন আইছে
আমি আপনাকে দেখতে চাই দুনিয়ার মধ্যে থেকে। রব্বুল ইজ্জাত বলেন, লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, চর্মচক্ষু দ্বারা আমি রব্বুল আলামিনকে দেখা সম্ভব নয়।
পড়তো না
তখন না ইয়া রব্বুল আলামিন, আমি আপনাকে না দেখে আপনাকে না দেখে ইবাদত করে মজা পাচ্ছি না।
এটা ঘুতা আলারে
আপনি যে একজন রব আছেন, আপনার রব তাকে সরাসরি দেখলে আমার ইবাদতের মধ্যে মজা আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর মুসা যাও, তোমার আরজ আমি কবুল করলাম, আমি কবুল করলাম, শর্ত সাপেক্ষে। ওই জাবাল, ওই পাহাড় দেখেছো? বলে হ্যাঁ পাহাড় দেখেছি। বলে আমি রব্বুল আলামিন আমার নূরের তাজাল্লি ওই পাহাড়ের মধ্যে ফালাবো, যদি পাহাড় ঠিক থাকে তাহলে তুমি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে দেখতে পারবা। পরীক্ষিতভাবে আমার নূরের তাজাল্লি ওই পাহাড়ের মধ্যে আগে পরীক্ষিত করব, তারপরে তুমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাইবা।
এটা এটা কাটা নিছে এটা।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথায় কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাম্মা জাআ মূসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু ক্বালা রাব্বি আরিনি আনজুর ইলাইক ক্বালা লান তারানি ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাওফা তারানি ফালাম্মা তাজাল্লা।